দাদু ভাই, কি করো?
না, কিছু করি না, টিভি দেখি, দাদু ভাই।
দাদু ভাই, এখন কি মাস চলতেছে?
দাদু, মান্থ অফ ডিসেম্বর।
দাদু ভাই, ইংরেজিতে উত্তর দিলা, ঠিক আছে, এই মাস সম্পর্কে কিছু জানো কি?
জানি তো, এই মাসে স্কুলের পরীক্ষা শেষ, স্কুল বন্ধ হয়ে যাবে দাদু। আর সবাই মিলে বেড়াতে যাব, তাই না দাদু ভাই?
দাদু ভাই, এই মাসে বাংলাদেশের স্বাধীনতা আমাদের জাতির ইতিহাসের গৌরবময় অধ্যায়। 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই স্বাধীনতা দীর্ঘ বছরের শোষণ, বঞ্চনা এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের ফল।
দাদু, স্বাধীনতার পটভূমি সম্পর্কে কিছু বলেন।
1947 সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তানের জন্ম হয়। পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, তখন পশ্চিম পাকিস্তানের, বর্তমান পাকিস্তান, অংশ ছিল। তবে শুরু থেকেই পূর্ব পাকিস্তানের জনগণ রাজনৈতিক ও অর্থনৈতিক শোষণের শিকার হয়। ভাষা আন্দোলন 1952, ছয় দফা আন্দোলন 1966 এবং 1970 সালের নির্বাচন পূর্ব বাংলার মানুষের অধিকার আদায়ের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দাদু ভাই।
দাদু ভাই, মুক্তিযুদ্ধের সূচনা কিভাবে হলো?
25শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর 16ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এই যুদ্ধে প্রায় 30 লাখ মানুষ শহীদ হন এবং অসংখ্য নারী নির্যাতিত হন। স্বাধীনতার জন্য এদেশের মানুষের আত্মত্যাগ ও সংগ্রাম বিশ্ব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত।
দাদু ভাই, স্বাধীনতার গুরুত্ব নিয়ে কিছু কথা বলেন।
দাদু ভাই, স্বাধীনতা আমাদের জাতীয় পরিচয়ের ভিত্তি। এটি শুধু রাজনৈতিক মুক্তির গল্প নয়, এটি আমাদের ভাষা, সংস্কৃতি এবং সার্বভৌমত্ব রক্ষার প্রতীক।
দাদুর মুখে স্বাধীনতার কথা শোনা নিঃসন্দেহে ভীষণ গর্ব এবং আবেগের বিষয়। তিনি সেই সময়ের একজন প্রত্যক্ষদর্শী বা অংশগ্রহণকারী হওয়ায় তার স্মৃতিগুলো আমাদের ইতিহাসের এক জীবন্ত অংশ। তার কথা শুনে আমাদের ভেতর দেশপ্রেম, ত্যাগের মূল্য এবং স্বাধীনতার গুরুত্ব আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। আপনার দাদু কি কি অভিজ্ঞতা শেয়ার করেছেন? যুদ্ধকালীন তার কোন স্মৃতি বা ঘটনা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? এগুলো শেয়ার করলে আমিও শুনতে আগ্রহী।